হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এমন একটা টুল দেখাবো যেটা আমার নিজের তৈরি, যেটা আপনাকে আপনার ফোকাস কোনো কাজে বাড়াতে সাহায্য করবে, অথবা আপনি কিভাবে নিজের প্রোডাক্টিভিটি আরও বাড়াতে পারেন তাতেও আপনাকে সাহায্য করবে। চলুন এবার কম্পিউটার স্ক্রিনে যে জিনিসটা আমি তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আপনাদের যেটা করতে হবে, Chandan Bera Academy নামে যে ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে যেতে পারেন। তারপর আপনি ওয়েবসাইটে এসে দেখবেন ফ্রি টুলে চাপ দিলে দেখবেন একটা পেজ খুলে যাবে, যেখানে বিভিন্ন রকম সফটওয়্যার আপনি ব্যবহার করতে পারেন, তার লিঙ্কগুলো দেওয়া আছে। আজকে আমরা যে টুলটার ব্যাপারে জানবো সেটা হচ্ছে ফোকাস মাস্টার। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফোকাস মাস্টার। এবার আমি এই ফোকাস মাস্টার লেখাটার উপর চাপ দিলে দেখুন আমার কাছে একটা ইন্টারফেস এভাবে খুলে যাবে। এটা একটা প্রোডাক্টিভিটি Web Application যেটা আপনি ব্যবহার করে আপনার প্রোডাক্টিভিটি অনেকাংশে বাড়াতে পারেন। এই সফটওয়্যারটাকে কিভাবে ইউজ করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। চলুন প্রথম যে ফাংশানটা আমরা দেখব, এই দিকে দেখুন, এই মোডটা থেকে আপনারা লাইট মোড এবং ডার্ক মোডে এই অ্যাপ্লিকেশানটাকে ইউজ করতে পারবেন। এখানে আপনাকে কোনো লগ ইন বা কোনো কিছুই করতে হবে না, জাস্ট ক্লিক করলে এই অপশানটা খুলে যাবে এবং আপনি সরাসরি প্রত্যেকটা জিনিস এখানে ব্যবহার করতে পারবেন। আপনি যে কাজগুলো সেভ করবেন সেই কাজগুলো কিন্তু আপনি যে ব্রাউজারে এটাকে ওপেন করেছেন সেখানেই সেভ হয়ে থাকবে, তাই আপনাকে এটা আলাদাভাবে কোনোভাবে ইনস্টল করতে হবে না। তো চলুন প্রথম অপশান দেখুন, এখানে ড্যাশবোর্ড বলে লেখা আছে। ড্যাশবোর্ডের মধ্যে দেখুন প্রথমে লেখা আছে টাস্ক টুডে, তারপরে যেটা লেখা আছে সেটা হচ্ছে হ্যাবিট টুডে, তারপর focus time today, total session. এবার টাস্ক টুডে, এখানে দেখুন টুডে টাস্ক, এখানে কোনো টাস্ক এখনও আমি অ্যাড করিনি তাই এই জায়গাটায় কিছুই দেখাচ্ছে না। হ্যাবিটের ক্ষেত্রে দেখুন একটা হ্যাবিট অ্যাড করা আছে এখানে অলরেডি, একটা হ্যাবিট অ্যাড করা আছে যার জন্য এখানে হ্যাবিটটা দেখাচ্ছে। তো চলুন আমরা এই ড্যাশবোর্ডের ইন্টারফেস তো দেখে নিয়েছি, এবার এক একটা অপশান কি কি পাওয়া যাচ্ছে সেটা দেখে নিই। প্রথম দেখুন গোলস, এই অপশানটা আপনি যখন ক্লিক করবেন দেখুন এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার কর্নারে দেখুন এখানে লেখা আছে অ্যাড নিউ গোল এই অপশানটায় প্রথমে ক্লিক করুন। তারপরে দেখুন গোল নেম, আপনার যে আপনি যে গোল ডিসাইড করছেন সেই গোলের একটা নাম দিন। Let's say আমি আগামী পাঁচ বছরের মধ্যে একটা বাড়ি বানাতে চাই, তাহলে আপনি এখানে লিখতে পারেন যে হাউস বাই, এরপর ডেসক্রিপশান, এই যে গোলটা এর সম্পর্কে আপনি পুরো ডেসক্রিপশান দিতে পারেন যে আপনি আগামী পাঁচ বছরের কত তারিখের মধ্যে এটা কিনতে চাইছেন বা এর জন্য আপনি কি কি কাজ করবেন, টোটাল সমস্ত ডেসক্রিপশান এখানে আপনি লিখতে পারেন। এরপর দেখুন টার্গেট ডেট, আপনি এই টার্গেটটা কবে অ্যাচিভ করবেন সেটা আপনি সেট করতে পারেন। যেহেতু এটা দু হাজার পঁচিশ, পাঁচ বছর পর দু হাজার তিরিশে গিয়ে আমরা দু হাজার তিরিশে গিয়ে আমরা এই ডেটটা সেট করছি। তিরিশ আজকের ডেটই শেষ সেট করে দিচ্ছি, মে মাসের কুড়ি তারিখ দু হাজার কুড়ি পাঁচ তিরিশ। এই দিন আমরা আমাদের টার্গেটটা অ্যাচিভ করার জন্য এই ডেটটাকে সিলেক্ট করলাম। এরপর গোল টাইপ, এই গোলটা কার মধ্যে পড়ছে, উইকলি গোল, মান্থলি গোল না ইয়ারলি গোল। যদি না হয় এটা হচ্ছে জেনারেল গোল। কারেন্ট প্রোগ্রেস, এই গোলটায় আপনি কতটা প্রোগ্রেস করেছেন। যেহেতু আপনি ভাবনা চিন্তা করেছেন তাই আমি এটা ভাবছি দশ পার্সেন্ট আমার প্রোগ্রেস হয়েছে। এবার আপনি যে গোলটা দেখছেন তার জন্য আপনি আপনার ডেস্কটপে থাকা যদি কোনো ছবি বাড়ির পছন্দ হয় সেটা আপনি চুজ করে এইখানে অ্যাড করতে পারেন। আমি র্যান্ডামলি একটা ছবি অ্যাড করে দিচ্ছি, দেখুন এইভাবে একটা ছবি আপনি অ্যাড করতে পারেন। এবার অ্যাড গোলে ক্লিক দিন, এই দেখুন গোলটা অ্যাড হয়ে গেছে, প্রোগ্রেস হয়েছে টেন পারসেন্ট। এভাবে যখন আপনি গোলটা বাড়তে থাকবে আপনি পার্সেন্টেজ ইনক্রিজ করতে থাকবেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে টাস্ক। টাস্কের জায়গায় দেখুন এখানে কয়েকটা জিনিস অলরেডি সেভ করা রয়েছে, আমি এগুলোকে প্রথমে ডিলিট করে দিচ্ছি। টাস্ক, এই টাস্কের জায়গায় আপনি নতুন টাস্ক অ্যাড করার জন্য কর্নারে গিয়ে এখানে অ্যাড টাস্কে চাপ দেবেন, পপ আপ চলে আসবে। এখানে আমি let's say YouTube video তৈরি করব, এর ডেসক্রিপশান আপনি এখানে লিখতে পারেন, কবে তৈরি করব, আজকের ডেট সিলেক্ট করলাম যে আজই তৈরি করব। অ্যাড টাস্কে ক্লিক করলাম, দেখুন এখানে টাস্ক অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে এই টাস্ককে এডিট করতে পারেন নতুনভাবে, দিয়ে শেপ চেঞ্জ করতে পারেন অথবা ডিলিটও করতে পারেন। তারপর দেখুন এখানে আছে পোমোডোরো। পোমোডোরো হচ্ছে আপনি কোনো কাজে যদি ফোকাস করতে চান সেক্ষেত্রে আপনি পোমোডোরো অপশানটায় ক্লিক করবেন, এইরকম একটা ড্যাশবোর্ড খুলে যাবে। সেক্ষেত্রে আপনি কতক্ষণ ফোকাসে ওই কাজটি করতে চান, পঁচিশ মিনিট, পাঁচ মিনিট আর পনেরো মিনিট। আমি let's say পাঁচ মিনিটের জন্য ফোকাস শুরু করছি, তাহলে এখানে স্টার্ট বাটনে ক্লিক করব, আমাদের টাইমার দেখুন শুরু হয়ে গেছে।
এই টাইমার যখনই শেষ হতে আসবে, লাস্ট দশ সেকেন্ড যখন বাকি থাকবে, তখন এখানে একটা আওয়াজ দেবে। অর্থাৎ আপনি আপনার যে ফোকাসের টাইম সেট করে দিয়েছিলেন সেই টাইমটা অলরেডি শেষের দিকে, এবার আপনি বিরতি নিতে পারেন। এভাবে করে এই অপশানটাকে আপনি ইউজ করতে পারেন। নেক্সট আসছি হ্যাবিটস। বন্ধুরা, এখানে কিছু হ্যাবিট রয়েছে যেগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি। নতুন করে আপনি একটা হ্যাবিট তৈরি করতে চান। আপনি যখন কোনো হ্যাবিট তৈরি করতে যাচ্ছেন, আপনার অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে এটাকে ট্র্যাক করা খুবই ম্যান্ডেটারি। যদি আপনি হ্যাবিটটাকে ট্র্যাক করেন তবেই আপনি আপনার প্রোগ্রেস বুঝতে পারবেন, আদারওয়াইজ আপনি আপনার প্রোগ্রেস বুঝতে পারবেন না। তাই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার হ্যাবিটকে ট্র্যাক করতে হবে। তার জন্য আমরা এই অ্যাপ্লিকেশানে আসবো, অ্যাপ্লিকেশানে যে হ্যাবিটস আছে সেখানে ক্লিক করব, তারপর আমরা এইভাবে একটা ইন্টারফেস পাবো। এই ইন্টারফেসে নিউ হ্যাবিটে চাপ দিলে একটা পপ আপ আসবে। এই পপ আপে কী হ্যাবিট, আমি লিখেছি ইভিনিং ওয়ার্ক। আমি চাই ইভিনিং ওয়ার্ক করতে ডেলি, প্রতিদিন। আপনি চাইলে সোমবার থেকে শুক্রবার অথবা স্যাটারডে অথবা সানডেতেও করতে পারেন, বা স্পেসিফিক কোনো টাইমও দিতে পারেন। আমি এটা ডেলি সেট করছি, অ্যাড হ্যাবিট ক্লিক করলাম, দেখুন এখানে ডেলি হয়ে গেছে। এবার আপনার যখনই যেদিন আপনি কমপ্লিট করবেন সেদিন টিক দিতে থাকবেন, ঠিক আছে? তাহলে আমি ডেলি করেছি তাই এটাকে ডেলি করলাম, এই ওয়ার্কটা সেভ হয়ে গেছে। এরপর আমরা আছি নোটে। এই নোটে আপনি ব্যবহার করতে পারেন আপনার পছন্দের কাজ, যেটাকে আপনি লিখে রাখতে চাইছেন, অথবা আপনার ভাবনা চিন্তা আপনি ইউজ করতে পারেন। এখানে let's say আমি লিখলাম যে I am, এবার লিখেছি আমি। এই লেখার পর লেখাটাকে আমি যদি স্টাইল চেঞ্জ করতে চাই, এখানে কিছু অপশান দেখাচ্ছে, চাইলে গ্রামারলি যে রয়েছে সেটাকে আপনি ইউজ করতে পারেন। আমি এখানে প্লিজ টুডে এটা করে দিলাম, এই ইংলিশটা অনেক বেটার শোনাচ্ছে তাই আমি এটা করলাম। এবার দেখুন এই লেখাটাকে আমি এখন নর্মাল আছে, এটাকে আমি হেডিং ওয়ান করলাম, অনেকটা বড় হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারেন, ফন্টটাকে আগে সিলেক্ট করুন, তারপরে আপনি ফন্ট চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? নর্মাল আছে, আপনি ফন্ট চাইলে বাড়াতে পারেন, ঠিক আছে? আমি বাড়িয়ে দিলাম। ফন্টটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন মিডিলে, ফন্ট কালার করতে পারেন, বোল্ড করতে পারেন। কালারের জন্য এখানে আসবেন, ফন্ট কালার করতে পারেন। পুরো জিনিসটা রেডি করে আপনি চাইলে এখান থেকে ডাউনলোডও করতে পারেন। ডাউনলোডে চাপ দেবেন, কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন একটা পিডিএফ কপি জেনারেট হয়ে এই যে দেখুন চলে এসেছে ডাউনলোড করার জন্য। সেভ করলাম, তাহলে ফাইলটা ডাউনলোড হয়ে যাবে।
এবার সবথেকে যেটা মজার সেটা হচ্ছে এআই অ্যাসিস্ট্যান্ট। আপনার ফোকাস যাতে আরও বাড়াতে পারেন সেই সম্পর্কে আপনার যাবতীয় কোশ্চেন এখানে লিখলে এআই অ্যাসিস্ট্যান্ট আপনাকে সাহায্য করবে। দেখুন, আমি এখানে হাই লিখে চাপ দিলাম। Hi there, what can I help you focus on today? Let's say আমি একটা কোশ্চেন র্যান্ডামলি এটা দিলাম, my height is one sixty five centimeter, weight is at my height is one sixty five centimeter and weight sixty nine kg, can you suggest me best diet? তারপর এখানে আমি চাপ দিলাম। দেখুন ও আমাকে আনসার দিচ্ছে, I am design to help the productivity, not diet advice. A doctor and register dietitian can provide personalize recommendation for healthy diet based on your right weight and right height and weight and other health factors. দেখেছেন কি সুন্দরভাবে উত্তর দিচ্ছে। যেহেতু এটা ফোকাস রিলেটেড নয়, তাই সে আপনাকে জানাচ্ছে যে আপনার কে কোনো ডায়েটিশিয়ানের কাছ থেকে এর উত্তরটা নিতে হবে। এভাবে করে আপনি পুরো এই ওয়েব অ্যাপ্লিকেশানটাকে আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারেন। আশা করি অ্যাপ্লিকেশানটা ব্যবহার করে আপনাদের অনেক কাজে আসবে, তাই আপনাদের রেকমেন্ডেড করব এটাকে ব্যবহার করার জন্য। আর একটা জিনিস যেটা মাথায় রাখতে হবে, এই এই অ্যাপ্লিকেশানটার সমস্ত ডেটা আপনি যে ব্রাউজারে এটাকে ব্যবহার করবেন সেই ব্রাউজারের মধ্যে সেভ থাকবে। তাই আপনি কোনো কারণে যদি ব্রাউজার ক্লিয়ার করে ফেলেন সেক্ষেত্রে আপনার ডেটাগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আপনি এই ব্রাউজারের ডেটা ক্লিয়ার না করেন তাহলে এটা সেভ থাকবে, আপনি যখন খুশি এটাকে খুলে দেখতে পারবেন। এবার অ্যাপসটা ব্যবহার করার পর আপনি যদি আবার সাইটে ফিরে যেতে চান তাহলে Chandan Bera Academy এই নিচে ফুটারে দেখবেন, এখানে ক্লিক দেবেন, তাহলে আপনাকে আবার সাইটে পাঠিয়ে দেওয়া হবে। এই সাইট মেনলি ইবুক এখানে বিক্রি করা হয়। আপনারা চাইলে আপনাদের পছন্দের ইবুক যেগুলো দেখবেন সত্যি আপনাদের জীবনে অনেক কাজে আসতে পারে, চাইলে এই ইবুকগুলো আপনারা পড়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই অ্যাপ্লিকেশানটার ব্যবহার আপনারা শিখলেন এবং আপনাদের যাতে এই অ্যাপ্লিকেশান কাজে আসে তার জন্য আমি অনেক চেষ্টা করে এটা বানিয়েছি। আপনারা ব্যবহার করে এই ভিডিওর কমেন্টে জানাবেন অ্যাপ্লিকেশানটা কেমন হয়েছে। হ্যাঁ, এর একটা অ্যাপস বানানো যেতে পারে, কিন্তু সেটা একটু জটিল ব্যাপার। তাই আমি এই মুহূর্তে এই অ্যাপ্লিকেশানটাকে অ্যাজ এ ওয়েব অ্যাপ্লিকেশান হিসেবে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা চাইলে এর মোবাইল অ্যাডিশানও ব্যবহার করতে পারেন। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, কেউ যদি মোবাইলে ব্যবহার করেন তাহলে দেখুন এই জিনিসটা কিন্তু সেমভাবে দেখাবে। এটা হচ্ছে মোবাইল ড্যাশবোর্ড, মোবাইলে এইভাবে দেখাবে।
আপনি চাইলে মোবাইলে এইগুলো ব্যবহার করতে পারেন, সেমভাবে একই রকম মোবাইলেও অ্যাড করতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক বেশি জীবনটাকে এনজয় করুন।